সন্ধ্যার সময় আমার বাসুর বাড়ির থেকে বাইরেছইন, ফাইতুর বাজার আইছইন। আমার পরে সঙ্গে সঙ্গে মহেন্দ্র টুকটুকে কোন কিতা করতে লাগাইছে, এটা তো আমরা তো কিনারও আসলাম না তখন, আমরার বাড়ি চণ্ডীপুর, আমার আপন বাসুর। কিন্তু দুইজন দুইখানো থাকতাম, বাড়িতেও যাইতা, হনো যাইতা, দুখানে থাকতাম। কিন্তু আমার বাসুরের অ্যাক্সিডেন্ট হইছে মহেন্দ্র টুকটুকে আর স্কুটি। তখন সঙ্গে সঙ্গে হসপিটাল আনা হইছে। হসপিটাল আনার পরে নিচের তলাত আমরা পাইছি, নিচে একবার পাইছি। পাওয়ার পরে তাইলে মাথা ব্যান্ডেজ করছে, স্ক্যান করছে, মাথা সিটি স্ক্যান করছে, পেটও সবগুলো স্ক্যান করছে। করার সঙ্গে সঙ্গে কইছে, রিপোর্ট দিছে, রিপোর্টে কইছে, আমরা ড্রাইভারে জিকাইছি যে মহেন্দ্র টুকটুকর ড্রাইভার, ড্রাইভারে কইছে সব ইয়ে আছে, সব রিপোর্ট ওকে আছে, সব ভালো। কিন্তু এখন কেনে দাদা আমার বাসুরের রিপোর্ট খারাপ হইছে?
তাইন কি হঠাৎ করে মারা গেছেন?
এই হঠাৎ করে মারা, ভালা আমার বাসুর কথা কথা কইছে আমার লোকে।
তাইনর নাম কিতা?
কাননচন্দ্র দেবনাথ।
কিতা করতা তাইন?
তাইন আগে পুলিশের চাকরি করতা, রিজার্ভ।
কই, মানে স্কুটি দিয়া তাইন কই যাইতা আছলা?
তাইন তো বাড়ি থেকে বাইরে হইছেন ফাইতুর বাজার, ফাইতুর বাজার গেলে সন্ধ্যার সময় এত বই।
ও, ওই ফাইতর বাজার ওই দুর্ঘটনাটা হইছে।
এই দুর্ঘটনা ফাইতুর বাজার।
মানে আপনারা জানেননি এখানে পুলিশ আইছে নি বা অটো চালকরে আটক করছে নি?
আইছে নি, কিন্তু মহেন্দ্র টুকটুকর ড্রাইভার যে, এই ড্রাইভারটা লই অনো আইছে। ড্রাইভারটা আইছে। এবার ড্রাইভার ড্রাইভাররে দাদা চিনি না, কিন্তু লগে আরো মানুষ আছে, হেরা ড্রাইভাররে চিনে।
চিনেননি, চিনেননি ড্রাইভারটা? আচ্ছা।
তারা মনে হয় নিচে গেছে সব। কিন্তু আমি কইছি ড্রাইভারের নম্বর উম্বর রাখার লাগি। পরে দিয়ে দাদা আমার এই হুশ নাই আর, আমি তো নম্বরটা রাখতাম।
মানে আপনারা কিতা চাইন কোন তো?
আমরা চাই আমার তো বাসুর বাঁচতা চাই, আর কিচ্ছু চাই না।
বাসুর তো মারা গেছেন না?
মারা গেছেন কিনি?
শুনলাম তো।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স। 8ই অক্টোবর থেকে 23শে অক্টোবর 2025 পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেকটাকলস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড লেন্স, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।